আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে ঠিক এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। গত তিনটি ভিডিওতে যে বিষয় আশয়গুলো দিয়েছি ঠিক তারই একটি বাস্তব প্রতিফলন আপনি এই ভিডিওতে দেখতে পাবেন এবং সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনি প্রতিদিনের গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত পেয়ে যান। আর যারা পুরানো আছেন এবং আমাকে নিয়মিত শোনেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, গত পর্বে বলেছিলাম, মানে গত দুই তিন চারটে ভিডিওতে বলেছিলাম ট্রেডিং, ইনভেস্টিং ইত্যাদি বিষয় আসা নিয়ে আলোচনা করছিলাম। দেখেন, এখন কারা ট্রেডিং করবেন আর কারা আপনার ইনভেস্টিং করবেন, ঠিক সেই বিষয়টা আজকের এই ভিডিওতে একটা বাস্তব প্রতিফলন এবং বাস্তব রূপ দেখতে পাবো। দেখেন, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন। যেমন আমরা আজকের পেপারটা দেখলে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে স্বপ্ন দেখাচ্ছে তেরোটি কোম্পানি। এখন আসেন এই তেরোটি কোম্পানি কারা কারা আমরা একটু দেখি। দেখেন, তেরোটি কোম্পানির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে record sorry record breaker Reckitt Benckiser, তার মানে সোজা রেকর্ড ব্রেকার মানে সোজা কথা তাদেরকে কিছু কার্যক্রম রেকর্ড করছে আর কি, এটাই বোঝাচ্ছে, আপনারা পড়ে দেখবেন। এরপরে দেখেন ইউনিলিভার ও ম্যারিকো। তো আপনারা ভালো করেই জানেন ইউনিলিভার এবং ম্যারিকো দুটাই খুব ভালো, আপনার স্টক বাজারের জন্য খুবই ভালো। এরপরে দেখেন বাটাসু, বাটাসুও সেম, যে এটা সম্পর্কে আসলে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা লাগে না। এবং সাধারণত ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে যেটা আমি গত ভিডিওতেও বলেছিলাম, আপনারা যেটাকে ই করবেন। এরপর দেখেন লিন্ডিবিডি এবং গ্রামীণ ফোন। এই গ্রামীণ ফোন সম্পর্কে তো আমি আবার মাঝে মাঝে একটু ঢোল পেটাচ্ছি, এবং বাস্তবতাও দেখেন পেপারও সেটাকে হাইলাইট করছে। এরপর দেখেন ওয়ালটন এবং পদ্মা মেঘনা যমুনা, তার মানে সোজা কথা পদ্মা পদ্মা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম এবং মোবিল যমুনা যেটা আর কি, সেটা আর কি। এরপরে দেখেন স্কয়ার ফার্মা এবং রেনেটা। তো এখন আসেন এই স্টকগুলো নিয়ে ছোট্ট একটু বলি যে আপনি যদি ইনভেস্টিংয়ে আসেন তাহলে মনে করেন এই স্টকগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন। আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু এগুলোতে ভালো কোনো রেজাল্ট পাবেন না। তো এবার আসেন আরও আর একটা কিছু দেখি, তারপরে আপনি বুঝবেন। দেখেন পরের নিউজটা হলো যে আপনার মূলধনের কম রিজার্ভ ঔষধ খাতের আট কোম্পানি। তার মানে সোজা কথায়, যেমন গত এক ভিডিওতে বলেছিলাম রিজার্ভের কথা, অর্থাৎ আপনি যখন ইনভেস্ট করবেন তখন রিজার্ভ দেখে ইনভেস্ট করবেন। অর্থাৎ যদি ইনভেস্ট করতে চান তাহলে কোম্পানির রিজার্ভও দেখবেন এবং রিজার্ভ দেখে সেক্ষেত্রে দেখবেন যে আসলে তাদের রিজার্ভটা কি পরিমাণ আছে। এখন আমরা দেখি যে রিজার্ভ কম কম করলো, যেমন দেখেন সিলভা ফার্মা, এরপরে হলো একমি পেস্টিসাইড, এরপরে হচ্ছে এমবি ফার্মা। দেখেন এই যে তিনটি বললাম, এর ভিতরে দেখেন এমবি ফার্মা কিন্তু বেশ ওঠানামা করে, অর্থাৎ ট্রেডিংয়ের ক্ষেত্রে এমবি ফার্মা কিন্তু আপনি বেছে নিতে পারেন। এখন এমবি ফার্মা যখনই আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে বেছে নেবেন, তখন ওই ট্রেডিং যে সূত্র যে দিয়েছি তখন আপনি এই বিষয়গুলো খুব গুরুত্ব দেবেন। এরপরে দেখেন অ্যাডভেন্ট ফার্মা আছে, এএফসি অ্যাগ্রো আছে, ইন্দো বাংলা ফার্মা আছে, ওরিয়েন্ট ইনফিউশন। দেখেন ওরিয়েন্ট ইনফিউশন সম্পর্কেও বলতে হয়, দেখেন আপনার বাজারে যতগুলো স্টক আছে তাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু ওরিয়ন ইনফিউশন একেবারে নাম্বার ওয়ান। অর্থাৎ যদি আপনি ট্রেডিং করেন তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রে ওরিয়ন ইনফিউশন কিন্তু একেবারে নাম্বার ওয়ানের স্টক এবং আপনি সেটাকে বেছে নিতে পারেন। এরপরে দেখেন সলভো কেমিক্যাল, সলভো কেমিক্যালটাও সবসময় যদি ওঠানামা করে না, তবে আপনার পজিটিভ সাধারণত কাজ করে থাকে। আসেন অন্য আরও কতগুলো স্টক দেখিনি। এবার দেখেন এবারে বলছে যে মূলধনের বেশি রিজার্ভ ঔষধ খাতের বাইশ কোম্পানি। তো আসেন কোম্পানিগুলো আগে দেখি, তারপরে আপনার কথা বলি। দেখেন এর ভিতরে আছে এসিআই লিমিটেড। আপনাদের আসলে বলার অপেক্ষা রাখে না যে এসিআই লিমিটেড কোন ক্যাটাগরির এবং কতটা আপনার বলে কি আপনার শক্তিশালী কোম্পানি। এরপর দেখেন এসিআই ফর্মুলা, এসিআই ফর্মুলাও কিন্তু দেখেন যে এটিও একটা ভালো স্টক। এরপর হলো একমি ল্যাবরেটরিজ, একমি ল্যাবরেটরিজও ভালো। অ্যাক্টিভ ফাইন অ্যান্ড কেমিক্যাল, এই অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল কিন্তু অনেক সময়কে ভালো প্রফিট দিয়ে থাকে, কিন্তু ইদানিং যদিও একটু স্লো যাচ্ছে। এরপরে Asiatic Laboratories, Beacon Pharma, Beacon Pharma দেখেন আসলে বিকন ফার্মার আসলে রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা একটু লোতে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিজার্ভের ক্ষেত্রে অনেক বেশি। এরপরে বেক্সিমকো ফার্মা, ওই একই কথা আবার নতুন করে বলা যায় না। এরপর গ্লোবাল হেভি কেমিক্যাল। এরপরে দেখেন ইবনে সিনা সম্পর্কেও গত এক ভিডিওতে আপনাদেরকে বলেছি, এবং দেখেন ইবনে সিনাও কিন্তু আসলে স্ট্রং। ইনভেস্টের ক্ষেত্রে ইবনে সিনা কিন্তু আরও মোস্ট ইম্পর্টেন্ট। যারা ধর্মীয় অনুভূতিতে চলেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তাদের জন্য কিন্তু ইবনে সিনা আরও মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ স্টক দেখেন জেএমআই হসপিটাল, এরপরে দেখেন জেএমআই সিরিঞ্জ, এরপরে লিব্রা ইনফিউশন। লিব্রা ইনফিউশন যদিও এখন জেড ক্যাটাগরিতে আছে, কিন্তু কোম্পানিটির ফান্ডামেন্টালিটি কিন্তু অনেক ভালো। এরপরে দেখেন মাঝে মাঝে যে কোহিনুর কেমিক্যালের কথা বলি, যেমন গত পর্বে কোহিনুর কেমিক্যাল নিয়েও বলেছিলাম যে আমি প্রতিদিনই ট্রেড করি, সেটাও একটা। এরপরে মেরিকো, মেরিকোও কিন্তু খুব অনেক ভালো। নাভানা ফার্মা, নাভানা ফার্মা সম্পর্কেও আপনাদের বলেছি, যেমন অনেক সময় বলেছি যে নাভানা সিএনজির চেয়ে নাভানা ফার্মা ভালো। দেখেন এখানেও তার একটা বাস্তব প্রতিফলন আপনারা পাচ্ছেন। এরপরে ওরিয়ন ফার্মাও ভালো। আসলে ওরিয়ন গ্রুপ ধরেই বর্তমানে একটু সমস্যা আছে, এছাড়া কোনো ব্যাপার নয়। দেখেন তার রিজার্ভও কিন্তু বেশি, তার মানে কোনো কোম্পানির রিজার্ভ যদি ভালো থাকে, রিজার্ভ যদি পজিটিভ থাকে, তাহলে সেই কোম্পানিটা কিন্তু আপনাকে অবশ্যই পজিটিভ হিসেবে নিতে হবে। এরপরে দেখেন ফার্মা এইড, ফার্মা এইডও দেখেন অনেক ওঠানামা করে। এরপর রেকিট বেনকিজার, এর এর সম্পর্কে তো আসলে কিছু বলাই লাগে না। রেনেটা দেখেন এই অনেক আগে থেকে বলছি রেনেটা, রেনেটা দেখেন এমন একটা কোম্পানি যার কিন্তু আসলে তুলনা করা যায় না, মানে বিশেষ খারাপের দিক থেকে তুলনা করা যায় না সেটা বলছি। তার মানে বাজারে যতগুলো কোম্পানি আছে রেনেটা কিন্তু নাম্বার ওয়ানের ভিতরে একটা, যদিও স্টকটি বর্তমানে খুব স্লো যাচ্ছে এবং অনেক নিম্নে যাচ্ছে। এই ক্ষেত্রে যারা ইনভেস্টিং করবেন, ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু রেনেটা অনেক উচ্চ মাত্রায়। এরপর দেখেন সিলভা ফার্মা, সিলভা ফার্মা দুটাই করা যেতে পারে, একটা সরি সিলকো ফার্মা, সিলকো ফার্মা আপনি দুটাই করতে পারেন, ট্রেডিংয়েও আনতে পারেন, আবার আপনি ইনভেস্টিংও করতে পারেন। আর স্কোয়ার ফার্মার কথা তো বলার অপেক্ষা রাখে না। এরপর হলো টেকনোড্রাগ। তো যাই হোক, এখন যে স্টকগুলো আমরা দেখলাম এই স্টকগুলো কিন্তু আপনি কোনো কোনোটা ট্রেডিংয়ের ক্ষেত্রে বেছে নিতে পারেন, আবার কোনোটা কোনো কোনোটা আপনার আপনার ইনভেস্টিংয়ের ক্ষেত্রে বেছে নিতে পারেন। তো এখন মনে করেন যে এই স্টকগুলো আপনি যদি বাছাই না করতে পারেন বা বাছাই না করে আপনি মনে করেন যে কেপিপিএল এর মতন কোম্পানিতে বিনিয়োগ করবেন, এখন কেপিপিএল তো আপনাকে ধরা খাওয়াতেই পারে যে কোনো মুহূর্তে। আপনি যদি আপনার ডেল্টা স্পিড ইনভেস্ট করেন তাহলে তো আপনি ধরা খেতেই পারেন যে কোনো মুহূর্তে। তো একটা বিষয় হলো যে আপনি স্টক বাছাই হলো কিন্তু একটা মুখ্য বিষয়। তাই ট্রেডিং বলেন আর ইনভেস্টিং বলেন, সকল ক্ষেত্রে আপনার স্টক বাছাই একটি গুরুত্বপূর্ণ। আমরা চলুন একটু স্টক নাও থেকে একটু কয়েকটা analysis একটু দেখে আসি, আসলে সেক্ষেত্রে আমরা কেমন রেজাল্ট পাচ্ছি। আমরা সাধারণত পজিটিভনেস যে স্টকগুলো দেখেছি এগুলো তো আর মনে করেন ইপিএস এনএভিটিভি দেখার দরকার হয় না। আমরা এ ধরনের কতগুলো স্টকে শুধুমাত্র একটু মানে চার্টটা বিশ্লেষণটা দেখে আসি যে চার্ট বিশ্লেষণে আসলে তাদের ক্ষেত্রে কি বলছি। দেখেন আমরা প্রথমে শুরু করছি ইউনিলিভার দিয়ে। দেখেন ইউনিলিভার যেখানে আছে, ইউনিলিভার যে পজিশনে আছে, আমরা মান্থলি চার্টটাকে দেখছি, ডেলি চার্টটা ওপেন হচ্ছে না। তো ইউনিলিভার যেখানে আছে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত স্টকটি উপরে যাবে। সুতরাং আপনি যদি স্টক বাছাই করতে চান তাই ইউনিলিভারে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। ট্রেডিংয়ের ক্ষেত্রেও আপনি এটা বেছে নিতে পারেন, কেননা দেখেন যে স্টকটি সাধারণত যেখানটায় আছে বা যে প্রাইজে আছে এই প্রাইস থেকে কিন্তু খুব স্বল্প সময়ের ভিতরে স্টকটি উপরে যাবে। সে সেক্ষেত্রে আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রেও স্টকটি বেছে নিতে পারেন। আর ইনভেস্টিংয়ের জন্য তো স্টকটির কথা বলার অপেক্ষাই রাখে না। দেখেন স্টকটি খুব দ্রুততম সময়ের ভিতরে এই প্রাইজের উপরে যদি ক্লোজ হয়, এই প্রাইজের উপরে যদি ক্লোজ হয় তাহলে যেহেতু স্টকটি সামনে জুন ক্লোজিংয়ের স্টক, সুতরাং এই স্টকটি আরও দ্রুত সময়ের ভিতরে এই প্রাইজে যেতে পারে। আমরা স্টকটির সিক্স মান্থ চার্টটা একটু দেখে আসি। সিক্স মান্থ চার্টেও আমরা দেখতে পাচ্ছি স্টকটি সামনে উঠতে পারে। আমরা আওয়ারলি চার্ট থেকে একটু দেখি যে দেখেন আওয়ারলি চার্টেও আমরা দেখতে পাচ্ছি গতদিনও স্টকটি কিন্তু শেষ আওয়ারে অর্থাৎ শেষ ঘন্টায় স্টকটি অনেক উপরে টান দিয়েছিল। আমরা অন্য একটা স্টকে যাই, চলেন জিপির ক্ষেত্রে দেখি যে কেমনটি করতে পারে। দেখেন জিপির আওয়ারলি চার্টে আমরা দেখতে পাচ্ছি সে উঠছে আওয়ার শেষ ঘন্টায়। আমরা ডেলি চার্টে যাই, ডেলি চার্টেও আমরা যে জিপি যেখান থেকে দেখতে পাচ্ছি সেও কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন মনে করেন আমরা দেখেন মেঘনা পেট্রোলিয়ামও কিন্তু যেখানে আছে সে কিন্তু এখান থেকে হয়তো একটু নামতে পারে, সামান্য একটু নামতে পারে, কিন্তু নামার পরেও স্টকটি দেখেন খুব দ্রুততম সময়ের ভিতরে এই প্রাইজেও সে যেতে পারে, অর্থাৎ দুশো চার টাকা। অবশ্যই দুশো চার টাকা খুব একটা কম বেশি না, তবে স্টকটি কিন্তু এই যে লেভেলটা আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ এখানে যাওয়ার পর এখানে যাওয়ার পরে কিন্তু একটু স্লো হওয়ার পরে ডিভিডেন্ডের আগে স্টকটি উপরে একটা টান দেবে। আমরা একটু মোবিল যমুনাটা দেখে আসি যে মোবিল যমুনাটাও কেমন করতে পারে। আমরা ভালো করেই জানেন যে এই সমস্ত স্টকগুলো অনেক স্ট্রং এবং এগুলো খুব দ্রুত সময়ের ভিতরে ভালো করতে পারে। দেখেন মোবিল যমুনাও আমরা যেখানটা দেখতে পাচ্ছি অলরেডি আপ ট্রেন্ড হয়েছে, অর্থাৎ সামনে দুই দিন মার্কেট আপ হতে পারে, আপ হওয়ার পরে একটু স্লো হয়ে তারপরে কিন্তু খুব স্বল্প সময়ের ভিতরে স্টকটি এই প্রাইজে যেতে পারে, অর্থাৎ সাতানব্বই টাকা বা একশো টাকায় যেতে পারে। সুতরাং আপনি যদি ইনভেস্টিং করেন বা আপনি ট্রেডিং করেন সব ক্ষেত্রে কিন্তু আপনার স্টকটি ভালো কাজ করতে পারে। আমরা দুটো বহুজাতিক কোম্পানি দেখে আসি, যেমন বাটা শুটা দেখে আসি। দেখেন বাটা শু কিন্তু দেখেন একটু স্লো ছিল, একটু স্লো হওয়ার পরে কিন্তু সে একটা উপরে টান দিয়ে আবার একটা পজিশনে আসে। এখান থেকে সামান্য যদি নামেও মনে করেন ধরেন আপনি স্টকটি সামান্য একটু নামতে পারে, তো এখন এখানে কিন্তু একটা ব্যাপার আছে যে সে ব্যাপারটা হলো যে সাতশো সাতানব্বই টাকা ধরেন আপনার নামতে পারে, কিন্তু এই স্টকটা কিন্তু নামাচ্ছে ওঠার সম্ভাবনা বেশি। সুতরাং এক্ষেত্রে যদি আপনি রিস্ক নিতে চান তো দেখা গেলো স্টকটি আপনি পাইলেন না। অবশ্যই স্টক মার্কেটের ক্ষেত্রে এরকম কোনো সিস্টেম নেই যে আপনি একটি স্টক পাইলেন না আপনি অন্য স্টক বাই করবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি রেকিট বেনকিজারে যান, দেখেন রেকিট বেনকিজার যেখানে আছে এই রেকিট বেনকিজার কিন্তু আপনার একেবারে এখান থেকে যে উপরে যাবে একেবারে স্পষ্ট নির্দেশনা দিচ্ছে। যেমন স্টকটি আপনার আপনি খুব স্বল্প সময়ের ভিতরে আটত্রিশশো ষাট টাকা যাবে। সুতরাং ইনভেস্টের ক্ষেত্রে এই স্টকটিও ভালো। আমরা এর একটু মান্থলি চার্টটা দেখে আসি কি অবস্থানে আছে। দেখেন মান্থলি চার্টও বলে দিচ্ছে স্টকটি অনেক নিচে আছে। আমরা যদি সিক্স মান্থ চার্টে যাই সেক্ষেত্রে সিক্স মান্থ চার্ট অবশ্যই একটু ভিন্নতা বলছে, অর্থাৎ সিক্স মান্থ চার্ট বলছে স্টকটি আরও একটু নামতে পারে। আপনি এক্ষেত্রে একটু ছোট ছোট করে বাই করতে পারেন, ছোট ছোট করে বাই করলে আপনি সেক্ষেত্রে পজিটিভ পাবেন। যেমন দেখেন আপনারা, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ স্টকে যাই, ইবনে সিনায় যাই। দেখেন ইবনে সিনায় আমরা ডেলি চার্টে আছি, ডেলি চার্টে আমরা দেখতে পাচ্ছি যে একটু উচ্চতায় গেছে। ইবনে সিনা কিন্তু ডেলি চার্ট যেটা নির্দেশনা দিচ্ছে সেক্ষেত্রে আপনাকে একটু স্লো হতে হবে। আমরা একটু মান্থলি চার্টটা দেখে আসি। মান্থলি চার্ট একই কথা বলছে, তার মানে এই মুহূর্তে আপনাকে স্লো পজিশনে বাই করতে হবে, কারণ বেশি গুরুত্ব সহকারে মানে বেশি ইনভেস্ট করা যাবে না। আপনার সিক্স মান্থ চার্ট বলছে আপনি এখানে ছোট ছোট করে ইনভেস্ট করতে পারেন। আমরা অন্য আরেকটা স্টক দেখে আসি, যেমন আপনার ব্যাট বিসিটা দেখে আসি। দেখেন ব্যাট বিসির আমরা সিক্স মান্থ চার্টে আছি। ব্যাট বিসির সিক্স মান্থ চার্ট স্পষ্ট বলে দিচ্ছে যে সে এখান থেকে উপরে টান দিবেই। আমরা মান্থলি চার্টটা দেখি যে মান্থলি চার্ট এটা কি বলে। দেখেন মান্থলি চার্ট যেটা বলছে, মান্থলি চার্ট আমাদের নির্দেশনা দিচ্ছে সে স্লো হয়ে গেছে, তার মানে যে কোনো মুহূর্তে উপরে টান দিতে পারে। আমরা ডেইলি চার্টে কি পাই সেটা একটু দেখি। আমরা ডেইলি চার্টও দেখতে পাচ্ছি যে স্টকটির নামার গতিসীমা শেষ হয়ে গেছে, তার মানে সোজা কথায় এখান থেকে সে উপরে উঠে গেছে। তার মানে যদি নামেও তার মনে করেন এই লেভেল, আমরা প্রাইস অ্যাকশনে একটু যাই যে প্রাইস অ্যাকশন কত আসলে নামতে পারে সে। স্টকটি মনে করেন সর্বোচ্চ যদি নামে তা আপনার দুশো উনষাট টাকা বা আটান্ন টাকা এরকম নামতে পারে। তারপরে কিন্তু স্টকটি আবার খুব দ্রুততম সময়ের ভিতরে উপরের দিকে টান দেবে। দেখেন স্টকটি উপরের দিকে যখন টান দেবে সেক্ষেত্রে কত যেতে পারে সেটা আমরা দেখি। এই মনে করেন কিছু ব্যারিকেড আছে, যেমন এই একটা প্রাইস আছে, এরপরে আপনার মনে করেন যে আর একটা প্রাইস আছে, এই আছে যে আপনার দুশো ছিয়ানব্বই টাকা আছে। এরপরে এই দুটো অতিক্রম করার পরে স্টকটি একেবারে স্বল্প সময়ের ভিতরে তিনশো আট টাকায় চলে যাবে। সুতরাং এক্ষেত্রে আপনি একটা কঠিন সময় যাচ্ছে ইনভেস্টিং এর ক্ষেত্রে। যে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর যে স্টকটি অর্থাৎ বাইশটি তেইশটি ইত্যাদি ইত্যাদি যে স্টকগুলো আমরা দেখলাম এ সবগুলো স্টক কিন্তু অবশ্যই পজিটিভ কাজ করবে। এবং আমরা আরেকটা স্টক দেখব, তার আগে বলে রাখি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনার অভিমত ব্যক্ত করবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের আরো বিষয় এসে জানাতে পারে। ও আরেকটা কথা বলে রাখি যে আপনারা কমেন্ট করবেন, অনেক সময় যে দেখা গেল যে আমার বক্তব্যের সাথে আপনি একমত হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। তো হাই সুপার স্টকটিতে একটু দেখে আসি।
যেমন এটা আমার পছন্দের শেয়ার বলে আমি বলে থাকি, যে দেখেন স্টকটি আমার পছন্দের শেয়ার বলে বলে থাকি, স্টকটিও কিন্তু আপনি এখানে ট্রেডিং এর ক্ষেত্রে কিন্তু একটি সুপার স্টক। যেমন পেপারের ক্ষেত্রে, পেপার যখন আলোচনা করছে তখন বলছিলাম যে ইনভেস্টিং ইনভেস্টিং এর চেয়ে ওরিয়েন্ট ইনফিউশনটা কিন্তু ইনভেস্টিং এর চেয়ে আপনার ট্রেডিং এর ক্ষেত্রে একটি সুপার আইটেম, সুতরাং এক্ষেত্রেও আপনি গুরুত্ব দিতে পারেন। আমরা দেখেন যে নর্মাল স্টক একটা দেখি, যেমন কেবি খান ব্রাদার্স কিন্তু দেখেন অনেক ওঠানামা করে এবং বর্তমানে যে প্রাইজে আছে স্টকটি, ট্রেডিং এর ক্ষেত্রে আপনি এই স্টকটিও বেছে নিতে পারেন। ট্রেডিং এর ক্ষেত্রে এই স্টকটি বেছে নিলে আপনি খুব দ্রুততম সময়ের ভিতরে এই স্টকটি কিন্তু যখনই দেখেন যখনই একশো ছাব্বিশ টাকা অতিক্রম করবে তখনই কিন্তু স্টকটি অনেক টানে উপরে চলে যাবে। আমরা এর মান্থলি চার্টটা একটু দেখি। দেখেন মান্থলি চার্ট স্পষ্ট বলে দিচ্ছে স্টকটি আপাতত আর খুব একটা নিচে যাবে না। স্টকটির এইটা ধারাবাহিকতা যদি আমরা দেখি হয়তো সামান্য একটু নামতেও পারে, তবে না নামার সম্ভাবনাটাই বেশি। দেখেন স্টকটি একেবারে এক টানে কিন্তু একশো চল্লিশ টাকা চলে যেতে পারে এবং ডিভিডেন্ডের আগে স্টকটি অনায়াসে চলে যাবে একশো বাহাত্তর টাকা। সুতরাং ট্রেডিং এর ক্ষেত্রে এই স্টকটিও আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই মনে রাখবেন যে ট্রেডিং এবং ইনভেস্টিং দুটা জিনিস আপনি মাথায় রাখবেন। আবার বলি, ট্রেডিং এবং ইনভেস্টিং দুটা জিনিস আপনার মাথায় রাখবেন। আপনি এক কাজ করবেন, দেখেন সেটা হলো আপনার ফান্ডকে আপনি তিন ভাগ করবেন। ফান্ডকে তিন ভাগ করে এক ভাগ আপনি ইনভেস্টিং করবেন, এক ভাগ আপনি ট্রেডিং করবেন, আর এক ভাগ থাকবে আপনার সাপোর্টে। দেখবেন আপনি কখনো লস করছেন না। তো যাই হোক, বিষয়টি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যেটা বলে থাকি, আপনার কাছে কোনো ভিডিও ভালো না লাগতে পারে, কিন্তু অন্যের কাছে কিন্তু আবার ভালো লাগতে পারে। যেমন এক ভাই বলছিলেন আপনার ভালো স্টক চোখে দেখে না, তো আজকে এইখানে যে স্টকগুলো বললাম এগুলো সম্পর্কে ওই ভাই কি বলবেন আমি জানি না। যাই হোক, আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো আর বেশি কথা বলছি না, শেষ করে দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার পুঁজি সুরক্ষিত থাক। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।